অনিকেত অনন্যার সিঁদুর দান হতে যাচ্ছে। তখন মলদার শ্যামলীকে বলল, চল নিজের চোখে দেখবি নিজের ভালোবাসার মানুষ কিভাবে অন্যের হয়ে যায়। বন্ধুরা, কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকের বিস্তারিত জানতে এক্ষুনি ভিডিওটিতে লাইক দিয়ে দেখতে থাকুন। তখন শ্যামলী মনে মনে বলল, আমার ভালোবাসা আজ থেকে এখানেই শেষ হয়ে গেল। তখন অনিকেত মনে মনে বলল, আপনি কখনো বিশ্বাস করেন না যে আমি আপনাকে ভালোবাসি। আমি তো চেয়েছিলাম যে আপনাকে নিয়ে নতুন করে জীবন শুরু করতে, কিন্তু আপনি আমাকে সেই সুযোগটা দিলেন না। অন্যদিকে দাদু, ঠাম্মি, মলদার, পিয়া, রোহিণী ওরা ব্যস্ত হয়ে পড়েছে। যদি সত্যি সত্যিই অনন্যার সাথে দাদাভাইয়ের বিয়েটাও হয়ে যায় তাহলে আমাদের আর কিছুই করার থাকবে না। তখন মলদার বলল, আমার এমন রাগ হচ্ছে, মনে হচ্ছে শ্যামলী আর অনিকেতকে তুলে নিয়ে যায়, মাথায় বন্দুক ঠেকিয়ে ওদের বিয়ে দিয়ে দেয়। দাদু ঠাম্মি তবুও আশা ছাড়েনি। শেষমেশ শ্যামলীর সাথে অনিকেতের সিঁদুর দান হবে, আমাদের কথা মিলিয়ে নিও। সব মান অভিমানের পালা সিঁদুর দানের সময় ফেটে বাস্ট হয়ে যাবে। আর অনিকেত কিছুতেই চুপ করে থাকতে পারবে না, সে উত্তর দিয়ে দেবে শ্যামলী স্মৃতিতে সিঁদুর দিয়ে। বন্ধুরা, এরপরে কী ঘটবে তা দেখার জন্য এক্ষুনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকুন।